মর গিয়া, চোখ উল্টে গেছে, মরে গেলে দেখবেন মাছি ফাছি ধরে, মাছি ভ্যান ভ্যান করছে। তা আমি ভালো করে দেখলাম, ভালো করে পরীক্ষা করলাম, আমার মনে এত জোর ছিল বাঁচবেই বাঁচবে, ডেড, মারা গেছে। তখন আমি আমার ব্যবসা চলে যেতে হবে, আমি বললাম ঠিক আছে ডোমকে খবর দাও, দক্ষিণদারি ওদিকে তখন কাটা ছেঁড়া হতো, ওরা জানে, ওই বাছুর টাছুর গরু টরু নিয়ে যায়, খবর দাও নিয়ে যা। আমার মন খারাপ হয়ে গেল, মনকে সান্ত্বনা দিলাম। কুরুক্ষেত্রের যুদ্ধে অভিমন্যুকে সপ্তরথী মিলে মেরে দিয়েছিল কৃষ্ণের ভাগ্নে অর্জুনের পুত্র অভিমন্যু, এত ওনাকে সপ্তরথী মিলে ইনলিগ্যালভাবে মেরেছিল। তো উনি তো নিয়তি এটা, তো মনকে সান্ত্বনা, ওনার নিয়তি গুরু চলে যাবেই, কেউ ঠেকাতে পারবে না, ওই বেড ছিল চলে গেল। এই মনে সান্ত্বনা দিয়ে আমি বিজনেস চলে গেলাম। বসে আছি বিজনেসে, মন খুব খারাপ। হঠাৎ 2 ঘন্টা পর একটা ফোন গেছে, ওই কাজের লোক বাড়ি থেকে ফোন করেছে, বাবু বাছুর বাঁচ গিয়া। আমি শুনে আমার মনে আনন্দ আর ধরে না। রাত্রে বা এসছি, এসে সোজা যেখানে গরু থাকে দেখলাম বাছুরটি বসে কাঁপছে। আমি কী ঘটনা? বলে মরা গরু রেখে গেছি, ঠেলা নিয়ে এসেছি, ডোম নিয়ে নিয়ে যাবে, দেখছি বস্তাটা ফেলে বাছুর মরছে, মরে।
নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক অতি জাগ্রত মন্দিরে। এটি লেকটাউনে অবস্থিত। দেখুন লেখাই আছে শ্রী শ্রী মা মনসা মাতার মন্দির। এই মন্দিরের মায়ের মূর্তি এখন আপনারা দর্শন করছেন। অসাধারণ মায়ের মুখ আপনারা দেখছেন। এছাড়াও আর যা যা ঠাকুর সেখানে আছে সেগুলো আপনারা দর্শন করছেন। এখানে দেখতেই পাচ্ছেন শ্রী রাধা আছেন, প্রভু জগন্নাথ আছেন, বলভদ্র আছেন, কৃষ্ণ আছেন। এবার মন্দিরের যে জায়গাটি সেটি ছেড়ে আমরা এই জায়গাটিতে এলাম। এটিও মন্দিরের সঙ্গেই লাগোয়া আরেকটি জায়গা। ইনি মা শীতলা মাতা। এখানে কিন্তু সামনেই জলের ব্যবস্থা আছে এবং সেই জল এনে সবাই বিগ্রহকে স্নানও করাতে পারছেন। এটি মা সিদ্ধেশ্বরী মাতার গাছ। এটি নাকি অতি জাগ্রত একটি বৃক্ষ। সবাই এখানে মনস্কামনা জানিয়ে ঢিল বাঁধে। এখানেও দেখুন অনেকগুলি ঠাকুর আছেন। এই যে আমি বলছিলাম না জল ঢালে, এখানেও মা শীতলা আছেন, বজরংবলী আছেন, শিব ঠাকুরের মূর্তিও আছে, আপনারা দেখতে পাবেন।
এটি কিন্তু মন্দির লাগোয়াই একদম। এই পাশে একটি পুকুরও ছিল, যদিও এখন পুকুরটি মজে গেছে। এই যে মন্দিরের পাশেই এরকম একটি জায়গায় এই মূর্তিগুলো প্রতিষ্ঠা করা। মন্দিরের যে দুপুরবেলার মূল পুজো সেটি কিন্তু 12টার সময় হয়, কিন্তু এখন সকালের পুজো চলছে, সকালবেলাতেও পুজো হয়। মায়ের ঠিক সামনে দাঁড়িয়ে দেখুন পুজো হচ্ছে না, ওই দিকটাতে দাঁড়িয়ে আসনে পুজো হচ্ছে। ওখানে মায়ের আসন আছে, মায়ের আদেশান্বিত আসন, ওখানেই পুজো দেওয়া হয়। আপনারা প্রতিমাটি দেখছেন তো অবশ্যই, এবং তার সঙ্গে সঙ্গে দেখুন আরও অনেক ছোট বড় মূর্তি দেখতে পাবেন। এখানে মা মনসার প্রায় পুরো পরিবারই রয়েছেন। শিব ঠাকুর তো আছেনই, এছাড়া জরৎকারু মুনি, যিনি মা মনসার স্বামী ছিলেন, মা মনসার পুত্র আস্তিক রয়েছেন, তার দুপাশে দুই সখী আছেন, সনকা ও নেতা, এইভাবেই রয়েছেন। আর বাহনগুলো তো রয়েছে। কলকাতা শহরে হয়তো আরও মনসা মন্দির থাকতে পারে, কিন্তু আমার দেখা এটি অনেক বড় মনসা মন্দির। আপনাদের যদি জানা থাকে এর থেকেও বড় মনসা মন্দিরের কথা, আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখতেই পারেন। এই মন্দিরে কিভাবে আসবেন একটু বলে দিই। এই মন্দিরটি লেক টাউনে, আমি আগেই বললাম। আপনারা লেক টাউনে যে ক্লক টাওয়ার আছে সেটা থেকেও এই মন্দিরের দূরত্ব বেশি নয়, আপনারা সেভাবেও আসতে পারেন। এছাড়া লেক টাউনের যে মোড়, সেটি আপনারা শ্যামবাজারের দিক থেকেও আসতে পারেন, এসে লেকটাউন মোড়ে নামতে পারেন। ওখান থেকেও হাঁটা পথ, অটোও আছে, মনসা মন্দির বললেই নামিয়ে দেবে। আবার নাগের বাজারের দিক থেকেও এলে লেকটাউন মোড়ে নেমে ওই একইভাবে আপনারা এখানে পৌঁছতে পারেন।
আর আপনারা শুনতেই পাবেন যে এখানে মায়ের পুজো হয় ফল মূল দুধ কলা দিয়ে, আর আপনারা মিষ্টি আনতে পারেন। এভাবেই মাকে আপনারা পুজো দিতে পারেন। শ্রাবণ সংক্রান্তি এবছর 17ই আগস্ট পড়েছে, সেদিনই কিন্তু এই মন্দিরের বাৎসরিক পুজো। তাই সেদিন পারলে অবশ্যই এই মন্দির একবার দর্শন করতেই পারেন, অন্যদিনও করতে পারেন, কিন্তু এদিন মায়ের বিশেষ পুজো হয় আর বিশাল ভক্তের ভিড় হয় এবং ভোগেরও ব্যবস্থা সেদিন থাকে। এখানে মা গন্ধেশ্বরীর মূর্তিও আছে। একদম মা মনসার যে গর্ভগৃহ আছে ঠিক তার পাশের গর্ভগৃহেই তিনি বিরাজমান। এই যে মন্দিরের নাট মন্দিরটা দেখতে পাচ্ছেন যে কতটা বড়, একসঙ্গে অনেক মানুষ এখানে পুজো দিতে পারবেন, একসঙ্গে পুজো দেখতে পারবেন, এতটাই বড়। আপনারা দেয়ালগুলো দেখতে পাচ্ছেন। দেয়াল বলতে দেয়ালে তো অবশ্যই কিছু না কিছু কারুকাজ আছে, সেটাও আমি দেখাচ্ছি। এখন এই যে পিলারগুলো দেখতে পেলেন, যে থামগুলো রয়েছে, তার মধ্যে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে নাম গানও হয়, তাই এখানে বাদ্যযন্ত্র রয়েছে। আর এই যে শ্রীকৃষ্ণের লীলাগুলির কথা বললাম, প্রত্যেকটি দেখুন থামের গায়ে সেগুলো তুলে ধরা হয়েছে। মন্দিরের ভিতরে এই বোর্ডগুলোতে বিভিন্ন নিয়মাবলী লেখা আছে, আপনারা সেটাই দেখতে পাচ্ছেন।
এখানে মা মনসার প্রণাম মন্ত্র সেটিও দেওয়া আছে। কারোর যদি প্রয়োজন হয় ভিডিওটি পজ করে আপনারা সেটি নিয়ে নিতে পারেন। এবার ওই দেওয়ালগুলোতে বললাম না, কিছু না কিছু কাজ তো অবশ্যই আছে। এই দেওয়ালগুলিতে যেটা আছে সেটি হলো কাচের এরকম বক্স করা আছে। সেই বক্সগুলোর মধ্যে মা মনসা সংক্রান্ত বিভিন্ন যেসব লীলা আছে মা মনসার, সেগুলো তুলে ধরা হয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটা বোর্ডের মধ্যে লেখাও আছে এই বক্সগুলোর মধ্যে, এবং সেই তথ্যগুলোকে তুলে ধরাও হয়েছে মডেলের মাধ্যমে। মন্দিরের এই যে দেয়ালের সাইড দিয়েও দেখুন দেবতার মূর্তি রয়েছে বিভিন্ন। এছাড়া এরকমই যে প্লাস্টিকের যে ফুলগুলো সেগুলো কাচের মধ্যে রাখা আছে, যা মন্দিরকে আরও সুন্দর করে তুলছে। অনেক মন্দিরেই কিন্তু আমি গেছি, এই কাচের মধ্যে এত প্লাস্টিকের ফুল সত্যি দেখা যায় না। এই মন্দিরে এই জিনিসটা বেশ অন্যরকম লাগলো। উপরেও কিন্তু ওঠার জায়গা আছে, ওখানেও বিভিন্ন ছবি টাঙানো আছে। উপরে থেকেও মায়ের দর্শন করা সম্ভব। প্রচুর মানুষ আসেন মাকে দর্শন করতে এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে মাকে তারা যা দিয়ে মানসিক করেন তা দিয়ে পুজো দেন। এই মন্দিরের ইতিহাস, কিভাবে পুজো দেবেন, কখন পুজো হয়, এছাড়া মায়ের বিভিন্ন লীলা সম্পর্কিত তথ্য এই ভিডিওটির মধ্যেই আছে। আপনারা তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বিশদে জানতে পারবেন। এই মন্দির কিন্তু প্রাইভেট প্রপার্টি, মানে নির্দিষ্ট একটি বংশের পরিচালনাতেই এই মন্দির চলে, কোনো ট্রাস্টি কিন্তু নেই আমি যতদূর জানি। এই মন্দিরেরই কর্তৃপক্ষের একজনের সঙ্গে আমি এখন কথা বলে নেব, আপনারা শুনে নিন যাবতীয় তথ্য।
নমস্কার। আমার প্রিয় দেশবাসী ও প্রিয় বিশ্ববাসী সবাইকে কলকাতা লেকটাউন মা মনসা মন্দিরের তরফ থেকে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা রাখি মায়ের চরণে। ইনি এসছেন কিছু আধ্যাত্মিক কথা, ঠাকুরের কথা এবং মায়ের মন্দিরের কিছু কথা জিজ্ঞেস করছেন, তাই আপনাদের সামনে আমরা এসেছি। আপনারা শুনুন, এনার প্রশ্নগুলো হলে আমি উত্তর দেবো। দেখুন আপনার। হরে কৃষ্ণ। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। রাধে রাধে। বলুন আপনার কি প্রশ্ন?
আচ্ছা, প্রথম থেকে কি এই মন্দির এখানে ছিল?
এই ঠাকুর আমাদের পরম্পরা পূজিত হচ্ছে 194 বছর। আমার বাবার ঠাকুমা তিনি পেয়েছিলেন। তিনি এখানে তো 56 57 এইজ পুজো হচ্ছে, তার আগে ঠাকুরজি ছিলেন মনসা দেবী, এইরকম মন্দির গুমা হাবড়া, হাবড়া বারাসাতের পরে, সেখান থেকে মা আদেশ করে। এবং এই ল্যান্ড মায়ের যে জমি কেনা ছিল আমার জন্মের আগে, তখন এখানে লো ল্যান্ড ছিল, জলা ছিল, ভিআইপি রোড হয়নি, শুধু অনলি যশোর রোডটা ছিল। মা একজনের ওপর, ফ্যামিলির ওপর ভর হতেন। তার আগে অনেক ঘটনা আছে, এটা তো বলছি 60 বছর আগের ঘটনা বা 63-64 বছর আগের ঘটনা। তো ওখান থেকে আদেশ করার পর বাবাকে বললেন আমিও যাবো, সব হবে। বাবা বলছেন এখানে এত জল, বলে আমিও যাবো, সব হবে। তখন এখানে মাটি ফেলতে আরম্ভ করলো, যেহেতু লো ল্যান্ড ছিল। তো ভিআইপি রোড আস্তে আস্তে শুরু হয়ে গেল, লিঙ্ক রোডটা হচ্ছে, লেকটাউন ইমপ্রুভমেন্ট হচ্ছে। মায়ের মন্দির 2 বছর সিজন খাইয়েছিল মাটি ফেলে, যারা এত বড় নাট মন্দিরটা থাকে। তারপর দেখি 2 বছরে মোটামুটি দাঁড়িয়ে গেছে লেকটাউন, এবং মাও পুজো শুরু, লেকটাউন স্টার্ট। এইভাবে মা এখানে এসছেন এবং 57-58 বছর ধরে মা রয়েছেন আনন্দের লহরী।
না, আমি তো মানে সবার মুখে শুনি এই মন্দির খুব জাগ্রত আর কি। তার কিছু প্রমাণ কি আপনারা পেয়েছেন? মা তো অবশ্যই জাগ্রত, কিন্তু তার লীলা।
এখানে শুনুন, এখন ব্যাপার হচ্ছে আমার লাইফে আমি পেয়েছি অনেক কিছু, সেগুলো তো বাইরে বলা ঠিক না, অনেকে বুঝুকি বলবে, বিশ্বাস করবে না। কিন্তু বিজ্ঞান যখন শেষ হয়ে গেছে, আমার লাইফে 3টে জিনিস মারাত্মক হয়েছিল, যেটা মানে বিজ্ঞান শেষ, অর্থাৎ আমি যখন কলেজে পড়ি, বঙ্গবাসী কলেজের স্টুডেন্ট, তখন আমাদের হিন্দুস্তানের বিজনেস টালিগঞ্জে নিয়েছিল। আমার দাদা আমি বা পড়াশোনাও করতাম, প্লাস বিজনেসও ইনভলভ ছিলাম। হঠাৎ আমার হাঁটুতে, ডান পায়ের হাঁটুতে জল হয়ে যায়। এগুলো প্লেয়ারদের চোট লাগলে হয়, কিন্তু আমার এমনি হলো। তো হওয়ার পর 1 বছর বিছনায়, অপারেশন, কিছুই কিচ্ছু হচ্ছে না, পা মার্সেল শুকিয়ে যাচ্ছে। ডক্টর লাস্টে ডিসিশন নিল, অনেক বছর আগের ঘটনা। তো তখন আমি খুব কম বয়স, 21-22 বছর বয়স। তো পা কেটে ফেলতে হবে এরকম, বা মালাই চাকি ফেলে দিতে হবে, পা সোজা হয়ে যাবে। তো আমি বললাম যে আমি মরে যাই মরে যাবো, আমি অপারেশন করবো না। আর মায়ের ছত্র ছায় বড় হয়েছি, এই পরিবারে যেহেতু জন্ম, খুব আনন্দে মা ছোটবেলা থেকে রেখেছেন।
তো আমার ঠাকুমা ছিল, বললো তোমার কিচ্ছু করতে হবে না, পায়ে মালা চাকে ফেলে দিলে তো পা সোজা হয়ে থাকবে, ফোল্ড হবে না। তা আমি তো রাজি না। মায়ের এখান থেকে একটা করে জবা ফুল দিতেন চরণে, আর মায়ের এগুলো বিজ্ঞান ফেল হয়ে গেছে, তার মানে বিজ্ঞান ট্রিটমেন্ট করবো না মাকে, সেটা না, আমার লাইফে এটা হয়নি। আমি যখন বিজ্ঞান শেষ, মালাই চাকি ফেলতে হবে, তারপরে ভালো না হলে পা কেটে ফেলে দিতে হবে, এইরকম ডিসিশন নিল ডক্টর। তো তার আগে অপারেশন হয়ে গেছে, কিছুই হয়নি, সাকসেসফুল হয়নি। তো তখন এখানে যখন রজ আর জবা দিলাম, 7 দিনে ফুটবল, সব ডক্টর দেখে হাঁ, আমিও দেখে হাঁ। এটা হলো সাক্ষাৎ আমার জীবনে। আরেকটা হলো আমার লাইফে আমি একবার নবদ্বীপে একজন খুব ঘনিষ্ঠ আত্মীয় মারা গেছে, শ্মশানে গিয়ে দাহ টাহ করে, আমার আত্মীয় স্বজন ছিল, আমিও ছিলাম, গঙ্গায় স্নান করে বাড়ি ফিরেছি নবদ্বীপে, আমাদের আত্মীয় বাড়ি। তো হঠাৎ দেখছি চোখটা ব্লাইন্ড হয়ে গেছে, মানে চোখ এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না, একটা চোখ বা চোখ। তো আমি লোকাল ডাক্তার বলছি আপনার নাক শুকিয়ে গেছে, এগুলো হয়তো কোনো পয়জন কিছু গেছে, শ্মশান থেকে হোক, ধুয়োর থেকে হোক বা কিছু একটা হয়েছে, আপনি কলকাতায় গিয়ে ভালো সার্জেন দেখান। সোজা লেকটাউন, এখানে বড় ডাক্তার আছে আশেপাশে, দেখালাম। সবাই বলছে সারা ওয়ার্ল্ড ঘুরলেও ভালো হবে না, আপনার নার্ভগুলো শুকিয়ে গেছে, এটা অ্যাক্সিডেন্ট, কোটিতে একজনের হয়। মন খারাপ, তখন জানি পা ভালো করেছে ঠাকুর, তো গোবিন্দজির কাছে এসে দাঁড়ালাম, প্রেয়ার করলাম, ঠাকুর বিজনেসে যাই আসি। তখন তো আমি অনেক, তখন আমার ধরুন বয়স এই 32-33, হ্যাঁ, তো ঠাকুরকে প্রেয়ার করলাম, প্রভু তুমি ভালো করলে হবো, নাহলে হবো না, বিজ্ঞান শেষ, এর আগে তো পা তুমি ভালো করেছো। তো চরণামৃত দিয়েছি মায়ের কাছে, এখানে দাঁড়িয়েছে, এখানে তখন চরণামৃত বাকি থাকতো, এখান থেকে চরণামৃত দিয়ে জাস্ট মাকে প্রেয়ার করেছিলাম, প্রার্থনা, তুমি ভালো করলে হবে, বিজ্ঞান শেষ। কিন্তু বিজ্ঞান ট্রিটমেন্ট করি, অনেকে ভাববে যে বিজ্ঞান না করি মাকে ধরবো, আমার সেটা হয়নি, আমার যেটা হচ্ছে সেটা বলছি আপনি। তো মাকে দেখলাম সব আশা বাদ, সারা ওয়ার্ল্ড ঘুরলে আমি ভালো হবো না, এমনও বলে দিলেন ডাক্তার। তো রাত্রে ঘুম নর্মালি খাওয়া দাওয়া করে শুয়ে আছি, হঠাৎ দ্বীপপ্রহর, গভীর ঘুমে আচ্ছন্ন, ডিপ স্লিপ, হঠাৎ আনন্দই আনন্দ, মা মাথার কাছে ইন করলেন, হাত বাড়ালেন, চোখ বন্ধ দেখতে পাচ্ছি, হাত এইরকম ঠিক বুলিয়ে দিলেন, সকালে উঠছি চকাচক, ক্যালেন্ডার দেখছি পরিষ্কার, এইরকম। তারপরে আরেকটা ঘটনা হচ্ছে মারাত্মক, সেটা আমাদের এখানে মায়ের মেন পুজো হচ্ছে দুধকলা, ফল ফুল, দুধকলা মেন, টোটাল ফল ফুল দিয়ে পুজো হয়, আর দুধকলা ইত্যাদি। তো এখানে আগে অনেক বছর আগে গরু ছিল, মায়ের ওই গরুর দুধ দিয়ে পুজো হতো দীর্ঘদিন, আমাদের হাবড়া থাকতেই হতো। এখন বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট, খাটাল করতে দেয় না বলে গরু নেই। তো ওখানে বাছুর ছিল একটা 20-22 দিনে, 3-4টে গরু ছিল। তো ইঁদুর মারার বিষ ওই কলার মধ্যে ভরে কাজের লোকটি, লক্ষণ বলে একটি কাজের লোক ছিল হিন্দুস্তানি, গরুর খুব যত্ন করত। আর আমি একটু কি খাবার লাগবে না লাগবে নিজেই সব খোল ভুসো ওকে নিয়ে নিয়ে আসতাম, নিজে গাড়ি ড্রাইভ করে গিয়ে নিয়ে আসতাম। তো ওখানে ও ইঁদুর মারার বিষ দিয়েছে, খোলবুসি ইঁদুরে নষ্ট করে, বড় বড় ইঁদুর, ও দিয়েছে রাত্রে। এবার বাছুরটি কিভাবে খুলে কলাগুলোকে খেয়ে ফেলেছে। খাওয়ার পর হয়েছে কি, রাত্রি 10টার সময় ঘটনা, গরুটা বিষক্রিয়াতে ছটফট করছে। এবং পরের দিনকে আমি যখন দোকানে যাচ্ছি, আমাদের ব্যবসা কলকাতার উপরে সব, তো জাস্ট আমি 10টা নাগাদ বেরোবো, দেখছি বাছুরটা শুয়ে ছটফট করছে। কী ব্যাপার? বলে, বাবু আপনাকে ভয়ে বলিনি, এই ইঁদুর মারার বিষ কলার ফোনা ছিল, সব খেয়ে ফেলেছে। আমি বললাম কখন? বলে রাত্রি 10টা, আর তখন বেলা বাজে 10টা। আমি বললাম এতক্ষণ হয়ে গেছে, চলো সোজা। অ্যাম্বাসাডার গাড়ি ছিল তখন, তখন কোনো গাড়ি ছিল না, এটা অন্য কোনো গাড়ি না, অ্যাম্বাসাডার, ল্যান্ডমাস্টার, ফিয়েট এসব, বাইরে বিদেশি কোনো এই মারুতি কোনো গাড়ি ছিল না। তো আমি নিজে, বাছুর তো, ওকে বললাম অ্যাম্বাসাডার গাড়ি পেছনে একটা বস্তা পাতো, পাতলো, বাছুরটাকে নিয়ে সোজা ভেটেনারি বেলগাছিয়া বাড়ির সামনে।
হ্যাঁ।
ডক্টররা দেখলো, বলছে কালকে 10টা, তখন অলরেডি মুখ দিয়ে গ্যাজা বেরোচ্ছে, ফেনা, চোখ উল্টে গেছে, বাছুরটা খুব ছটফট করছে। তো ডক্টর দেখেই বললো এখনই এক্সপায়ার, এখনই মারা যাবে, এটা আপনারা বেকার এরকম করছেন, 10টায় হয়েছে আর সারা রাত চলে গেছে, কিচ্ছু করার নেই, এর যা লক্ষণ এখনই মারা যাবে, আপনারা এক জায়গায় রেখে দিন, কোনো ট্রিটমেন্ট নেই। তো আমার মন বলছে বাঁচবে, আমার পা ভালো হয়েছে, এই দৃঢ় একটা বিশ্বাস ঠাকুরের, মা ভালো করবেই করবে, কেন জানি না। তো আমি সোজা মন্দিরে নিয়ে এসেছি। মন্দিরে নিয়ে এসে ওখানে সিদ্ধেশ্বরী মাতার গাছ আছে, ওই ঢিল বেঁধে মানত করে ওই গাছের নিচে রেখে, এবার ঠাকুরের কৃপা, আমার কোনো এতে ক্রেডিট নেই, আপনারা ভাববেন না আমি তো আপনাদের মতন, আমি অধম, কিন্তু মায়ের এত করুণা, এত কৃপা। সেইখানে মায়ের ঘটে চরণামৃত নিয়ে গঙ্গা জলে মিশিয়ে 20-25 গ্লাস জোর করে ধরে খাওয়ালাম। খেতে পারছে না, জিভ বেরিয়ে গেছে, ছটপট ছটপট করছে, বাছুর ছোট্ট। তো খাওয়াতে খাওয়াতে গরুটা, আমি আর কাজের লোকটি ছিল লক্ষণ বলে, কালো একদম পায়খানা পেশাব করে পুরো আলকাতরার মতন পটি করে মারা গেল। আমি বললাম ভালো করে দেখ, বলে বাবু মর গিয়া, চোখ উল্টে গেছে, মরে গেলে দেখবেন মাছি ফাছি ধরে, মাছি ভ্যান ভ্যান করছে। তা আমি ভালো করে দেখলাম, ভালো করে পরীক্ষা করলাম, আমার মনে এত জোর ছিল বাঁচবেই বাঁচবে, ডেড, মারা গেছে। তখন আমি আমার ব্যবসা চলে যেতে হবে, আমি বললাম ঠিক আছে ডোমকে খবর দাও, দক্ষিণদারি ওদিকে তখন কাটা ছেঁড়া হতো, ওরা জানে ওই বাছুর টাছুর গরু টরু নিয়ে যায়, খবর দাও নিয়ে যা। আমার মন খারাপ হয়ে গেল, মনকে সান্ত্বনা দিলাম। কুরুক্ষেত্রের যুদ্ধে অভিমন্যুকে সপ্তরথী মিলে মেরে দিয়েছিল কৃষ্ণের ভাগ্নে অর্জুনের পুত্র অভিমন্যু, এত ওনাকে সপ্তরথী মিলে ইনলিগ্যালভাবে মেরেছিল, তো উনি তো নিয়তি এটা, তো মনকে সান্ত্বনা, ওনার নিয়তি গুরুর চলে যাবেই, কেউ ঠেকাতে পারবে না, ওই ডেট ছিল চলে গেল। এই মনে সান্ত্বনা দিয়ে আমি বিজনেস চলে গেলাম। বসে আছি বিজনেসে, মন খুব খারাপ। হঠাৎ 2 ঘন্টা পর একটা ফোন গেছে, ওই কাজের লোক বাড়ি থেকে ফোন করেছে, বাবু বাছুর বাজ গিয়া।
আমি শুনে আমার মনে আনন্দ আর ধরে না। রাত্রে এসেছি, এসে সোজা যেখানে গরু থাকে দেখলাম বাছুরটি বসে কাঁপছে। আমি কি ঘটনা? বলে মরা গরু রেখে গেছি, ঠেলা নিয়ে এসেছি, ডোম নিয়ে নিয়ে যাবে, দেখছি বস্তাটা ফেলে বাছুর মরছে। মরে গেছে তো কোনো ভুল নেই, আমি নিজের চোখে দেখে গেছি, ও দেখলো, পরীক্ষা করলাম, মা দেখালো যেন মরাও বাঁচাতে পারি। তো তারপরে সেই বাছুরটা আস্তে আস্তে কি সুন্দর চেহারা। এই তো আমার লাইফ এগুলো। তারপরে অলৌকিক সব মায়ের ঘটনা, কারণ ভক্তরা আসে, মনোবাসনা পূর্ণ হয়, কারো সৎ বাসনা, বাসনা তো সৎ।
সৎ।
আর ডক্টর আপনার আগে দেখাবেন, ডক্টর দেখে যেগুলো ফেল হয়ে যাবে, যেরকম ওই গাছ বছর থেকে দেখে ট্রিটমেন্ট নেই, তখন মাকে আশ্রয় করলে মা তো দেখলাম রেজাল্ট একদম ঠিক। এরকম মায়ের সব ঘটনা আছে।
মাকে আপনারা কি ভোগ দেন?
এখানে মেন দুধ কলা, ফল, সব রকম যেরকম আপনার মন চায়, ফল ফুল, এইভাবেই মায়ের পুজো হয়।
ও মানে রোজ
দুটায়, 12টা থেকে 1টা।
কোনো ভোগের ব্যবস্থা আছে? মানে
না, গোবিন্দের কাছে অন্নভোগ, তুলসী দিয়ে সব রকম ব্যঞ্জন আদি ওপরে রান্না, কিন্তু মায়ের কাছে এই মতো।
আচ্ছা।
আর মা মহাবৈষ্ণবী গোবিন্দের আহ্লাদিনী শক্তি রূপে এখানে পূজিত। এবং অনেকে দেখবেন দেবদেবীর কাছে বলি দেয়, এগুলো একদম এখানে নয়। এর আমরা খুব, এর জন্য আমরা মানে ভীষণ মন খারাপ হয় যেখানে বলি দেয় না আমাদের। মানে অ্যাকচুয়ালি কি, ভগবানের নেটওয়ার্কে ভজন সাধন করে ঢুকতে পারলে তার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়, নাহলে যতক্ষণ না তার সংস্পর্শে যাবে ততক্ষণ এই বেশ বলি দেয় এগুলো বুঝতে পারবে না তারা। তারা ভাবে এটাই ঠিক। যেরকম আদ্যা মায়ের মন্দিরে ওইরকম। আচ্ছা বলুন, আপনি নেক্সট প্রশ্ন করুন।
না বলুন।
যেরকম আদ্যা মায়ের মন্দিরে দেখুন অনেকে গুলিয়ে ফেলে যে গোবিন্দ হচ্ছে রাষ্ট্রপতি, এটা ভজন সাধন যার জোরদার থাকবে সে বুঝতে পারবে, এমনি লোক বুঝতে পারবে না। কীরকম বলি, আমার জীবনের ঘটনা। আমি রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, ওখানে হোস্টেলে ছিলাম, আমার লাইফ ওখানে কেটেছে। তো রামকৃষ্ণ বেদান্ত মঠেও পড়েছি, অবেন্দ্র মহারাজের রামকৃষ্ণ মিশন স্বামীজি, সেখানেও হোস্টেলে থেকে। তো ছোটোবেলা থেকে মায়ের ছত্রছায়ায় বড় হয়েছি, আনন্দের লহরী, মা তো আনন্দেই রেখেছে, এতে কোনো ভুল নেই। ওনাকে চুপ করতে বলবো, বলে বাইরে গিয়ে কথা বলবো, এটা ভিডিও হচ্ছে। তো ওখানে তো সবসময় ঠাকুরের, আমাদের ধর্ম ক্লাস হতো, ঠাকুরের কথা বলতেন, খুব ভালো লাগতো। তো মা তো আছেই, মাকে তো, আর মা তো 14 ফুট 12 ফুট, আর গোবিন্দ 1.5 ফুট 2 ফুট, মাই আমার বড়। বাচ্চাদের যা হয়, তখন আমার খুব চাইল্ড 3 4-এ পড়ি, তো এই ধারণা ছিল। কিন্তু যখন মাকে কৃপা করে, আর রামকৃষ্ণদেব সুন্দর বলেছেন, রামকৃষ্ণ কথামৃত পাঠ হতো, আমার জীবনে টার্নিং পয়েন্ট ছোট্টবেলা। এগুলো ঠাকুরের কৃপা, আগের জন্মের সুকৃতি, নাহলে ওই বয়সে এই জিনিস অসম্ভব। আর এগুলো বলা উচিত না পাবলিক ইয়েতে, ওকে। কিন্তু যেহেতু আপনি কোশ্চেন করেছেন, আর যদি কারো যদি কাজে লাগে জীবনে, তাহলে আমার আনন্দ।
তাহলে আমার আনন্দ, তার জীবনটা সার্থক হোক। আর আপনার ভালোবাসাটা তখন বিশ্বব্যাপী হবে। শুধু ইন্ডিয়ানকে ভালোবাসবেন, বিদেশি নো, সারা ওয়ার্ল্ডকে ভালোবাসবেন, সারা জীব জগৎকে আপনি ভালোবাসবেন, মনুষ্য জাতি, পশু পাখি কীট পতঙ্গ সবার মধ্যে ঈশ্বর দর্শন হবে, গোবিন্দ রয়েছে। এবং গোবিন্দ রাষ্ট্রপতি আর হোম মিনিস্টার, অনেক অসন্তুষ্ট হয়ে যায়, কিন্তু তারা যখন নাকি ইউনিভার্সিটি দিন, যেন আদ্যা মায়ের মন্দির, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রথমে রামকৃষ্ণদেব গুরুদেব পথ দেখিয়ে দিচ্ছে, তারপরে আদ্যামা, মা কালী, শিবজি, তারপরে ঠিক তার মস্তকের উপর রাধা গোবিন্দ রাষ্ট্রপতি উনি রয়েছে। এটা তখনই বোঝা যাবে যখন তার নেটওয়ার্কে সাধন ভজন করে ব্যাকুলতা সহকারে তাকে যখন তৈয়ার করে ঢুকবে নেটওয়ার্কে, আপনার ব্যাকুলতা তার কৃপা, দুটো যখন এক হবে তখন আপনার কাছে পরিষ্কার। রামকৃষ্ণ বলছে সানগ্লাস পরে আছে ব্লু, আমি মাকে দেখছি বা আমি ওই পাঠা বলি দিচ্ছি, এই করছি সেই করছি, ঠাকুরের সামনে দেয় না অনেকে, ওগুলো মায়াবদ্ধ জীবের নেই কৃষ্ণ স্মৃতি। তিনি করছেন ওটা, ভুলটা বুঝতে পারছেন না। যদি তার জ্ঞানের আলো 24 ক্যারেটে ঢুকতে পারে তার ইউনিভার্সিটিতে, তখন সে বলবে সরি, তার আগে বলবে না। আমারও ওরকম ছিল ব্যাপারগুলো, কিন্তু অজ্ঞানতা থেকে হয়। যখন কি জ্ঞানের আলো প্রকাশ হয় তার কৃপায়, তখন আপনার পুরো গীতা সব মিলে যাবে, গীতার কথা। নেক্সট।
আচ্ছা, মানে জনগণ কি ভোগ পাবেন?
এখানে 12টা থেকে 1টা, একদম 6:30 থেকে 6টা আপনি পুজো দিলেন, সঙ্গে সঙ্গে নিবেদন, আধ ঘন্টা 1 ঘন্টা বসতে হয়, নিয়ে গেলেন। আচ্ছা, আর ডেইলি প্রসাদ, ডেইলি 2 টাইমস ইভিনিং টাইমে আপনি ভোগের প্রসাদ, ওটা কেউ দিলেও না দিলেও হয় না, যারা আসবে। আর ঠিক 1টা 1:30টার সময় সবাইকে প্রসাদ দিচ্ছে, হ্যাঁ, ভোগের প্রসাদ একদম সবাই, কম বেশি সবাই পাবে।
ভোগের প্রসাদ পাবে, তাই তো? আচ্ছা, মানে বসিয়ে খাওয়ানো হয় নাকি হাতে?
না, হাতে হাতে ফল প্রসাদ দেওয়া, এখন তো বসে অন্নভোগ হয় না মায়ের কাছে।
হাতে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এখানে বসিয়ে ব্যবস্থা আছে, যখন বাৎসরিক অনুষ্ঠান হয়, ফেস্টিভ্যাল হয় 12 দিন, শ্রাবণের সংক্রান্তি ফিক্সড একদম, নতুন ঠাকুর ঘরে যায়, পুরনো ঠাকুর বেরিয়ে আসে আগের দিন, তখন আপনার ওপেন প্রসাদ। কোভিডের পর থেকে প্যাকিং সিস্টেম, আমরা ভিডিও আছে আমাদের ভিডিওতে ঠাকুরেরই সব এরকম দেখানো হয় ওগুলো। আর 12 দিন উৎসব, আর মহোৎসব হয় লাস্টের দিন, সবাই ওপেন প্রসাদ। এইভাবে মা চালাচ্ছেন মায়ের।
মানে তখনও তো নিরামিষ ভোগই দেওয়া হয়।
হ্যাঁ, ইয়েস ইয়েস, মাছ মাংসের কোনো সিনই নেই, মাছ মাংসের কোনো সিনই নেই এখানে।
হ্যাঁ, বৈষ্ণবী। হ্যাঁ। আচ্ছা, কোনো ভক্ত এরকম এসে বলেছে মানে ভীষণ উপকার পেয়েছে মায়ের কাছে এসে?
হ্যাঁ, এরকম তো অনেকেই বলে, বলে আর কারোর চাপ হয়তো কালকে আসলো, কালকেই 16 মে, কালকে এক গ্রুপ এসে বলছে আমার ছেলের কঠিন ব্যাধি, ডাক্তার বাঁচবে না বলেছিল, মাকে মানত করে ভালো হয়েছে, আসবার করে আসতে পারিনি, 2 বছর পর আসলাম, নাতি পুতি হাজব্যান্ড ছেলে ছেলের বউ সবাইকে নিয়ে পুজো দিয়ে গেল। এরকম আসে অনেক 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 এরকম বলে, এবং ফরেনে থাকে তারাও বলে আমার ছেলে কিছু হয়েছিল না। এইভাবে।
মায়ের যে শাড়ি, সেটা আপনারা কি করেন?
আচ্ছা, মায়ের শাড়ি এখানে ভক্তরা দিচ্ছে, প্লাস বাড়ির যেগুলো ঠিক আছে, এগুলো সপ্তাহে দুদিন চেঞ্জ হয় ঠাকুরের, কম্পালসারি একদম, বৃহস্পতি রবি প্রত্যেক সপ্তাহে দুদিন করে, এবং 4 দিনও হয় সপ্তাহে সপ্তাহে। এটা হচ্ছে বিশেষ তিথি থাকলে, যেরকম দুর্গাপুজোর সময় 4 দিনই পরপর পরপর, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ডেলি চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে সপ্তাহে দুদিন তো হয়, প্লাস 3 দিন 4 দিনও হয়।
এইভাবেই। আর ঠাকুরের শাড়ি, মায়ের প্রসাদী সব রাখা থাকে এখানে। এইগুলো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের দেখবেন, আমাদের ভিডিওতে আছে, ঠাকুরের কৃপা, নরনারায়ণ সেবা এখানে সব আসেন। বিশেষ করে আসেন গরিব মানুষ যারা, মহিলারা বিশেষ করে, তাদের সবাই কোভিডের পর থেকে আগে বসে খাওয়ানো হতো, সব প্যাকেজ সিস্টেম, ভোগের অন্নভোগ সব, ওই খিচুড়ি, ওই একটা সবজি, পায়েস, এইরকম একটা বেগনি, এবারও দেওয়া হয়েছে প্যাকিং করে সিল করে হাতে হাতে।
হ্যাঁ হ্যাঁ।
আর মায়ের প্রসাদী শাড়ি যা থাকবে, ধরুন যা লোক হলো প্রত্যেকে একখানা করে ডিস্ট্রিবিউশন করা, এবং যার যেটা হাতে পড়বে সেটাই নেয়, কোনো বাদ বিচার নেই, কে কী পেল সেটা দেখার দরকার নেই, সেইভাবে ডিস্ট্রিবিউশন হয়ে যায় মায়ের শাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা, কিছু কিছু হয়তো গরিব মানুষ বিবাহিত দিতে পারছে মানে কিছু হয়তো আসলো মায়ের একটা বেড়া আসে কিছু এরকম হয়, এগুলো হাইলাইট করি না আমরা, কোনো সময় বলি না, কিন্তু এইভাবেই মায়ের এখানে চলে।
অনেক ধন্যবাদ।
সুস্থ থাকুন এই প্রার্থনা রাখি মায়ের চরণ। নিতাই গৌর হরিবল, রাধে রাধে, জয় জয় দেবী মা মনসা।
আশা করি আপনাদের সমস্ত তথ্য জানা হয়ে গেছে। যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি অবশ্যই যতটুকু জানি জানানোর চেষ্টা করব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ Life goes অনের।